ভালো করে হয়তো মণ্ডপটাও এখনো তৈরি হয়নি, কিংবা কোনো কোনো মণ্ডপে এখনো ঠাকুরও এসে পৌঁছায়নি। আবার কোনো কোনো মণ্ডপে আজকেই হয়তো ঠাকুর আসবে, কিন্তু বাঙালির আনন্দের একদমই শেষ নেই। তাই বাঙালি বেরিয়ে পড়েছে ঠাকুর দেখতে। আর দেখো, এই মাকে নিয়ে যাওয়া হচ্ছে তারই মণ্ডপে। এই যে আমাদের বাঙালির এই পুজোতে এত আনন্দ, এত উৎসব, এত আয়োজন, সত্যি মায়ের মুখটা দেখলে সব কিছুই ভুলে যাই। জানি না আজকে আমরাও হঠাৎ বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে। তো এই দেখো প্রচণ্ড ভিড়, ভিড়ের ঠাসা মানুষের। সত্যি কথা বলতে এত ভিড় হবে আমি ভাবতেও পারিনি, জাস্ট অসাধারণ ভিড় হয়েছে। আর এই হচ্ছে আমাদের বাটানগর। আর বাটানগরে ঠাকুর দেখতে গিয়ে তো ঠাকুরটাকে দেখাই হলো না, জাস্ট প্যান্ডেলটাকে দেখলাম, দেখে আবার বাড়ির দিকে চলে এলাম। আর বাড়ির আশেপাশে ঠাকুরগুলো একটুখানি দেখতে দেখতেই এলাম, বরের সাথে গিয়েছিলাম ঠাকুর দেখতে। যাই হোক, আমার বর আমার ছোটোখাটো এই সমস্ত ইচ্ছাগুলো পূরণ করে। তো সত্যি কথা বলতে খুব ভালো আছি, ভালো থাকতে চাই, সবাই ভালো থেকো।